আওয়ামী লীগকে পুনর্বাসনের পক্ষে যারা অবস্থান নিবে, আমরা বলতে চাই তারাও ফ্যাসিবাদের দোসর। এবং আমরা বলতে পারি আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকানোর জন্য আবার যদি দ্বিতীয় বিপ্লবের ডাক দিতে হয়।
মিল্টন না কি আছে একটা, কি নাম ওটার, জ্যাকব মিল্টন, সে গালিগালাজ করছে, শুয়োরের বাচ্চা বলছে।
মির্জা ফখরুল সৃজনশীলতার রাজনীতি করে। তার ভাই ফয়সাল আমিনকে দিয়ে ডিসি কে পোস্টিং করায়, আওয়ামী লীগের নেতা কর্মীদের বর্ডার পার করায়, 10 কোটি 20 কোটি 50 কোটি 100 কোটি টাকার বিনিময়ে আওয়ামী লীগের।
ভাইরে ভাই, গণপরিষদের নুরুল হক নুরু ভাই এমন কিছু তথ্য দিল, বিএনপি তো পুরো লাল এবং আমলীগের হয়ে যারা দালালি করবে তাদেরকে বাংলাদেশে নাকি থাকতে দেওয়া যাবে না, তাদেরকে কড়া হুঁশিয়ারি বার্তা দিয়েছে। একথা আমার না, নুরুল হক নুরু ভাইয়ের কথা। আর এদিকে আমাদের সাংবাদিক ভাই এমন কিছু তথ্য দিল, বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কড়া বার্তা দিছে। আজকের এই ভিডিওটি খুবই গরম, খুবই চাঞ্চল্যকর তথ্য আছে। ভিডিওটি যারা ওপেন করেছেন তারা স্কিপ করবেন না, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আমাদের নুরুল হক নুরু ভাই এমন কিছু তথ্য দিছে, খুবই চাঞ্চল্যকর তথ্য। উনি আরও কথা বলেছে যে সাবেক স্বৈরাচারী সরকার যদি থাকতো এখন পর্যন্ত আমাদের অপেক্ষা করা লাগতো নির্বাচনের জন্য 4 বছর। থাক না, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আমাদের দেশে আরও 2 বছর থাক, আমরা নির্বাচন পরে করি, আগে দেশ সংস্কার করা হোক। যারা অতি দ্রুত নির্বাচন চায় তাহলে তারা এই দেশের ভালো চায় না। এই ধরনের ঘটনা, এই ধরনের তথ্য আমাদের গণপরিষদের নুরুল হক নুরু ভাই দিয়েছে। আপনারা সোশ্যাল মিডিয়াতে হয়তো অনেকবার এই ভিডিওটি দেখেছেন। আজকের এই ভিডিওতে আপনারা এমন কিছু আরও তথ্য জানতে পারবেন। দর্শক, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। ভিডিও যদি টেনে টেনে দেখেন হয়তো আপনারা সেই কথাগুলো শুনতে পারবেন না। দর্শক, এটা আমার কথা না, নুরুল হক নুরু ভাই আরও এমন এমন কিছু আগুন বরাবর বোমা বরাবর তথ্য দিয়েছে সাবেক স্বৈরাচারী সরকারকে এবং বর্তমান যারা অতি দ্রুত নির্বাচন চাচ্ছে তাদের উপলক্ষে। তো আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সে গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যদি দেখার
আওয়ামী লীগকে পুনর্বাসনের পক্ষে যারা অবস্থান নিবে, আমরা বলতে চাই তারাও ফ্যাসিবাদের দোসর। এবং আমরা বলতে পারি আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকানোর জন্য আবার যদি দ্বিতীয় বিপ্লবের ডাক দিতে হয়, এই চট্টগ্রামের মাটি থেকেই যেন সেই প্রতিরোধের ডাক। শুধুমাত্র একটি নির্বাচনের জন্য কিংবা কাউকে ক্ষমতায় বসানোর জন্য ছাত্র জনতা জীবন দেয় নাই। এই গণ অভ্যুত্থানে যে নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছে, যেই দমন পীড়ন চালিয়েছে, সেই ফ্যাসিবাদের পুনর্বাসন করার জন্য ভাগ বাটোয়ারার রাজনীতি জারি রাখার জন্য কোন কোন রাজনৈতিক দল আওয়ামী লীগকে রাজনীতিতে স্পেস দেওয়ার কথা বলছেন। বন্ধুগণ, আমরা এমপি মন্ত্রী হতে ক্ষমতায় বসতে জীবন দেই নাই। এই গণ অধিকার পরিষদেরও 13 জন নেতাকর্মী শহীদ হয়েছে। এই যে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা জসিম থেকে শুরু করে নারী নেত্রী ডলি, এই যে আকাশ ভাই তায়েব, এইখানে যে সমস্ত নেতৃবৃন্দ আজকের এই প্রোগ্রাম আছে, ছাত্রলীগ যুবলীগের দ্বারা এমন কোন নেতা কর্মী নাই যারা অত্যাচারিত, নির্যাতিত, লাঞ্ছিত হয় নাই। এমপি হইতে পারবে কিনা এটা তো আমরা জানি না, জানতাম না। কাজে আমরা এমপি মন্ত্রী হওয়ার জন্য চান্দাবাজি ধান্দাবাজি করার জন্য রাজপথে নামি নাই, সংগ্রাম করি নাই। তরুণদের প্রত্যাশা নতুন বাংলাদেশ, কাজে সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্যই গণ অধিকার পরিষদ সহ এই জাগ্রত তারুণ্য কাজ করবে। আওয়ামী লীগকে পুনর্বাসনের পক্ষে যারা অবস্থান নেবে, আমরা বলতে চাই তারাও ফ্যাসিবাদের দোসর। এবং আমরা বলতে পারি আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকানোর জন্য আবার যদি দ্বিতীয় বিপ্লবের ডাক দিতে হয়, এই চট্টগ্রামের মাটি থেকেই যেন সেই প্রতিরোধের ডাক। আমরা সরকারকে বলতে চাই, দায়সারা কথাবার্তা বলে ছাত্র জনতার সাথে প্রহসন করবেন না। আপনারা বলেছেন দু একটি রাজনৈতিক দল চায় আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করুক, ছাত্র জনতার রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে আওয়ামী লীগ নির্বাচনে আসবে আর আমরা কি আঙ্গুল চুষবো? আওয়ামী লীগের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে। প্রত্যেকটি পাড়া মহল্লায় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নাম যারাই মুখে নেবে তাদেরকে প্রতিহত করতে হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জার্মানিতে নাৎসিরা নিষিদ্ধ হয়েছিল, ইটালিতে মুসোলিনির পার্টি নিষিদ্ধ হয়েছিল, ইউরোপের অন্যান্য অনেক দেশেই নজির রয়েছে গণহত্যা এবং কর্তৃত্ববাদী শাসনের কারণে অনেক রাজনৈতিক দল নিষিদ্ধ হয়েছে। কাজেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খসড়া আইনে সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচার না রাখার বিধানকে আমরা তীব্র নিন্দা এবং ঘৃণা জানাচ্ছি।
পরিষ্কারভাবে বলতে চাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং বিচারের দাবিতে গণ অধিকার পরিষদ আপনাদেরকে এই চট্টগ্রাম থেকেই প্রোগ্রামের ডাক দেওয়ার আমরা আহ্বান জানাচ্ছি। অপরাপর রাজনৈতিক দল, ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সকলকে নিয়ে আগামী এক সপ্তাহের মধ্যেই আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রথম প্রোগ্রাম এই চট্টগ্রাম থেকে আপনারা ডাকবেন। সারা বাংলাদেশে তার ঢেউ ছড়িয়ে পড়বে। এবং আমরা ঢাকায় গণজাগরণ মঞ্চ হয়েছিল পৃষ্ঠপোষকতায়, পানিটা বোতল দিন, রাজনৈতিক স্বার্থে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে প্রয়োজনে ঢাকায় মহাসমাবেশ করব। আপনাদের সেই প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাচ্ছি। আওয়ামী লীগের প্রশ্নে বিন্দু মাত্র ছাড় দেব না। অবশ্যই আমরা রিফর্ম এবং রিকনসিলিয়েশন চাই। আমরা একটা নতুন রাজনৈতিক পরিবেশ, শান্তি এবং সম্প্রীতি সহনশীলতার পরিবেশ আমরা বিনির্মাণ করতে চাই। তার মানে এই নয় আমার ভাইয়ের রক্তে যাদের হাত লাল হয়ে আছে তাদের সাথে হ্যান্ডশেক করব। এত তাড়াতাড়ি এই যে নির্মম নিষ্ঠুরতা চোখের সামনে ভেসে আসছে, রাতে ঘুমাতে দেয় না, ট্রমাটাইজ হয়ে যায়, এই স্মৃতি এত তাড়াতাড়ি ভুলে যেতে পারবো না। কাজেই সকল রাজনৈতিক দলগুলোর প্রতি বিনয়ের সাথে হাত জোড়ে আহ্বান জানাবো, যার যার রাজনীতি করুন, আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের অবস্থান পরিষ্কার করুন। ভুলে যাবেন না, 15-16 বছর ধরে রাজনৈতিক দলগুলো চেষ্টা করেছিল, হালে পানি পায় নাই, কয়েকটা ককটেলেই সমাবেশ পণ্ড, আর গুলির মুখে দাঁড়িয়ে সুসংগঠিত প্রশিক্ষিত বাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে বুক টান টান করে আবু সাইদ মুগ্ধ হাসিমরা জীবন দিয়েছে। তাদের রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে আওয়ামী লীগের রাজনীতি এদেশে প্রতিষ্ঠিত হতে দেব না, দেব না, দেব না। এবং গণ অধিকার পরিষদ কোন রাজনৈতিক দলের সাথে জোট করে নাই, এখন পর্যন্ত জোটের কোনো সিদ্ধান্ত নাই। সুবিধাবাদী রাজনীতির বিপরীতে গণমুখী রাজনীতি দাঁড় করাতে গণ অধিকার পরিষদ কাজ করবে। গণ অধিকার পরিষদের গণমুখী রাজনীতি সকলের জন্য স্বাস্থ্য সেবা, রাষ্ট্রীয় খরচে চিকিৎসার ব্যবস্থা করা, সকল শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করা, উচ্চ মাধ্যমিক পর্যন্ত শিক্ষাকে অবেতনিক করা, কৃষিতে দেশকে স্বনির্ভর করা, বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী খ্যাত এই চট্টগ্রাম মহানগরীকে ঘিরে নতুন নতুন অনেক পরিকল্পনা এই তরুণরা বাংলাদেশকে ঢেলে সাজাতে গ্রহণ করবে।